আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। গাদীর ফার্মস এন্ড হ্যাচারী খুলনা 0 পয়েন্ট থেকে কাজী সিয়াম হোসেন বলছি। দেখতে পাচ্ছেন 2 দিন বয়সে কোয়েল পাখির বাচ্চাগুলো আমরা কিভাবে ব্রুডিং করছি, কিভাবে আমরা এর যত্ন নিচ্ছি, এটা যদি আপনি খেয়াল করেন তাহলে কিন্তু আপনি একদিনের বাচ্চা ব্রুডিং করে আপনি বড় করতে পারবেন। জি দেখুন, আমরা প্রথমে এই কাপড় দিছি কিন্তু যাতে পরিপূর্ণ তাপটা এরা পায়, এবং এখন দিনে মানে কাপড়টা সরাই দিছি। প্রথমে মাটির উপরে তুষ দিছি, তুষের পরে পেপার, তারপর কিন্তু খাবারগুলো দিছি। দেখুন এরা খাবার খাচ্ছে। এই যে ওষুধ পানি দিছি। দেখুন পানি দেওয়ার সময় খেয়াল রাখবেন, পানির ভিতরে কিছু মার্বেল দিয়ে দিতে হবে, তাহলে এরা ভিতরে উঠতে পারবে না, শুধু পানি এটা ওষুধটা খেতে পারবে। এই যে দেখুন, তারপরে খাবার ছিটাই দেবেন পেপারের উপরে। এই যে পেপারের উপরে একটু খাবার খাচ্ছে এরা। দেখুন এরা কিভাবে খাবার খাচ্ছে, কিভাবে এরা দৌড়াদৌড়ি করছে। যথেষ্ট পরিমাণে হিট এখন রয়েছে, এই জন্য আমরা কাপড় সরাই দিচ্ছি। এই যে এই পাশে আরো হিট বেশি আছে, এই জন্য এই পাশে কাপড় অর্ধেক পরিমাণ সরাই দিচ্ছি। জি দেখুন, 2 দিন চলছে এদের বয়স। আর একটা সেট আমাদের এই যে পাশে আছে, এটার বয়স 1 সপ্তাহ হয়ে গেছে। দেখুন পরিপূর্ণ মোটামুটি সাইজে চলে আসছে। যাদের কোয়েল পাখির বাচ্চার প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা সরাসরি খুলনা 0 পয়েন্ট এসে নিতে পারবেন। আর বোর্ডিং সংক্রান্ত আরও তথ্যের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। নতুন আবারও কোনো ভিডিওতে দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।